কোন অবস্থাতেই ষড়যন্ত্রকারীদেরকে এই দেশে সফল হতে দেওয়া যাবে না। কাজে মনে রাখতে হবে, কারা ষড়যন্ত্র করবে? যারা হেরে যাওয়ার সম্ভাবনা আছে, যারা জনগণের উপর আস্থা নাই, জনগণের ভোটে বিশ্বাস করে না, যারা জানে আজকে যারা চেয়ারে বসা আছে কালকে জনগণের নির্বাচন হলে জনগণ হয়তো তাদেরকে দায়িত্ব নাও দিতে পারে, কাজেই তারাই ভয়ে ভীত। কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং তার নেতা কর্মীরা আজকে উজ্জীবিত। এইটা ভাবার কোনো কারণ নাই। ষড়যন্ত্রকারীরা সব সময় ষড়যন্ত্র করবে, বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা করবে, দেশের ভিতর থেকে করবে, দেশের বাইরে স্বৈরাচার পলায়নকৃত স্বৈরাচার বসে আছে, তাদের কাছে লুণ্ঠনকৃত অর্থ আছে এবং তাদের কাছে তাদের বংশ বসংবদ তাদের যে লোক, তারা কিন্তু বেশিরভাগ এই দেশে আপনার আমার আশেপাশেই আছে। কাজেই তাদের দিকে আপনাদের খেয়াল রাখতে হবে, যাতে কোনো অবস্থাতেই কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করে গণতন্ত্রের পথকে তারা রুখতে না পারে। সেই জন্য আমরা যারা গণতন্ত্রে বিশ্বাস করি, সেই সকল মানুষগুলো আজকে ঐক্যবদ্ধভাবে সকল ষড়যন্ত্রের বেড়াজাল ছিন্ন করে অসাম্প্রদায়িক বাংলাদেশ গড়ার লক্ষ্যে আজকে অন্তর্বর্তীকালীন সরকার ছাব্বিশের মধ্য ফেব্রুয়ারির মধ্যে যে জাতীয় নির্বাচন দিয়েছে, সেই নির্বাচন যাতে সুষ্ঠুভাবে আয়োজন করতে পারে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং তার অঙ্গ সহযোগী সকল সংগঠন তাদের সকল শক্তি দিয়ে জনগণকে সাথে নিয়ে রাজপথে থাকবে। নির্বাচন কমিশন প্রশাসনকে যথাযথভাবে নিরপেক্ষ এবং সুষ্ঠু ভোট আয়োজনে সহযোগিতা করবে ইনশাআল্লাহ।